আসসালামু আলাইকুম। তো আজকের এই লুডো টুর্নামেন্ট অ্যাপটিতে যদি আপনারা আমার ব্যালেন্স লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট আছে আমাদের ওয়ালেটে। আর এটা চাইলে কিন্তু আমি খুব সহজে এই যে দেখেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু খুব সহজেই আমি এখান থেকে উত্তোলন করতে পারবো। তো এই পাঁচ হাজার টাকা কীভাবে ইনকাম করলাম আর আপনারাও কীভাবে মাত্র একদিনে পাঁচ ছয় হাজার টাকা করে ইনকাম করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওর এক মুহূর্তে কেউ মিস ওকে। তো কিভাবে এই পাঁচ হাজার টাকা আমি ইনকাম করলাম, তো ইনকাম করার জন্য সিম্পলি আমি যেটা করছি শুধু অনলি লুডো ম্যাচ খেলছি। দেখতে পাচ্ছেন এখানে লুডো ম্যাচ আছে, লুডো কিংয়ে এই যে প্লে ম্যাচ আছে। এখান থেকে যদি আমি ম্যাচ প্লে ম্যাচে ক্লিক করি তাহলে কিন্তু এখানে অসংখ্য ম্যাচ দেখতে পাবো। তো এখানে দেখেন অনেকগুলো অনেক অনেক ম্যাচ আছে। তো এখানে যদি আপনাদেরকে একটা ম্যাচ দেখাই আমি, তো এখান থেকে দেখেন এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি যদি এই ম্যাচটা খেলেন তাহলে কিন্তু প্রাইস পুল হিসেবে আপনি চারশো আশি টাকা পাইতেছেন, ঠিক আছে। আপনি কিন্তু চারশো আশি টাকা মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ইনকাম করে ফেলতে পারতেছেন। তাহলে আপনি হিসাব করে দেখেন আপনি সারা দিনের মধ্যে কত টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই ইনকামটা করবেন কিভাবে আর এখানে কিভাবে লুডো খেলে আপনি এখান থেকে হাজার হাজার টাকা দিনে ইনকাম করবেন সেটাই দেখাবো। তো সেটা করার জন্য সিম্পলি প্রথমে আমাদের ভিডিও সিম্পলি যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন সিম্পলি এইখান থেকে আপনারা এই যে মোর অপশনে একটা ক্লিক করে দেবেন, ওকে। তো এখান থেকে মোর অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে একটা লিঙ্ক আছে যে App Link নামক, ঠিক আছে। এখানে দেখতে পাবেন একটা App Link নামক একটা লিঙ্ক এখানে দেওয়া আছে। তো সিম্পলি আপনারা যেটা করবেন এই অ্যাপ লিঙ্কে ক্লিক করবেন। তো এখান থেকে আমি অ্যাপ লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো অ্যাপ লিঙ্কে ক্লিক করার পর কিন্তু আমাদেরকে ক্রোমে নিয়ে যাবে। তো ক্রোমে নিয়ে যাওয়ার পরে তাদের যে অ্যাপটা ডাউনলোড করতে বলবে সিম্পলি আপনারা এখান থেকে অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এখানে ডাউনলোড অ্যাপ আছে, এখান থেকে আপনারা অ্যাপটাকে সিম্পলি ডাউনলোড করে নেবেন। উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি ডিটেলসে ক্লিক করে আপনি এখান থেকে দেখতে পাবেন যে অ্যাপটুকু কতটুকু ডাউনলোড হয়েছে। ডাউনলোড হওয়ার পরে আপনি এখান থেকে ইনস্টল দিয়ে নেবেন সিম্পলি। তো ইনস্টল দেওয়ার জন্য আপনি সিম্পলি এটার উপর ক্লিক করবেন। সিম্পলি এখান থেকে ইনস্টল দেওয়ার জন্য ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর আপনার সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো হতে পারে। অনেক ফোনে এটা সাপোর্ট করে, অনেক ফোনে সাপোর্ট করে না। আপনার ফোনে যদি এরকম অপশন আসে সিম্পলি আপনার এখান থেকে মোর ডিটেলস একটা ক্লিক করবেন, ওকে। তো এখান থেকে যে মোর ডিটেলসের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনস্টল অ্যাওয়ে একটা নামক বাটন আছে, ইনস্টল অ্যাওয়ে দেখাচ্ছি, সরি, এখান থেকে ইনস্টল অ্যাওয়েতে একটা ক্লিক করে দেবেন, ওকে। তো আমি এখান থেকে ইনস্টল অ্যাওয়েতে ক্লিক করার পর আমার যে ফোনে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তো হয়তো আপনারা এখানে ব্ল্যাঙ্ক পেজ দেখতেছেন, কেননা পাসওয়ার্ড দেওয়ার সময় কোনো স্ক্রিন রেকর্ড হয় না। তো এরকমভাবে আপনারা এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন এবং ইনস্টলটা করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে সিম্পলি আপনারা যেটা করবেন এইখান থেকে একটা ওপেনের উপরে একটা ক্লিক। তো অ্যাপটা ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি ওপেনে ক্লিক করার পর আপনার সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পর সিম্পলি আপনি এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে এখান থেকে ক্রস করে নেবেন।
তো যেহেতু আমার এখানে আগে থেকে অ্যাকাউন্ট করা আছে, তো এখান থেকে আমি অ্যাকাউন্ট করার প্রসেসটা দেখালাম না। সিম্পলি আপনারা ওখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বার, আপনার নাম এবং আপনার পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। এটা সাইন আপ করা খুবই সহজ, আপনারা সিম্পলি এখান থেকে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার পর সিম্পলি আপনার যে ম্যাচটা খেলবেন, ওকে, তো ম্যাচ খেলার জন্য এখান থেকে আপনারা প্লেতে প্রথমে ক্লিক করবেন, তারপর প্লে ম্যাচের উপর একটা ক্লিক করে দেবেন। সবসময় এই জায়গায় থাকে। তো প্লে ম্যাচের উপর একটা ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন যে কত টাকার আপনি ম্যাচ খেলবেন। তো দেখেন এখানে কিন্তু একটা ম্যাচ আছে যে সত্তর টাকা দিয়ে খেললে আমরা এখান থেকে একশো তিরিশ টাকা কিন্তু পাবো, ঠিক আছে। আর বিশ টাকা যে আর দশ টাকা যে থাকবে ওটা হচ্ছে গিয়ে অ্যাডমিনটা যাতে আপনাদের এতটুকু নিরাপত্তার সাথে খেলাতেছে, তো তাদের কিন্তু এটুকু লাভ থাকবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে সত্তর টাকা দিয়ে যদি ম্যাচ খেলেন একশো তিরিশ টাকা, অন্য অন্যভাবে যদি অনলাইনে ম্যাচ খেলতে যান তাহলে কিন্তু আপনার টাকাটা মায়ের খাওয়ার বা আপনার টাকাটা না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এখানে কিন্তু সেরকম কোনো ভেজাল নেই, আপনি এখান থেকে একশো পার্সেন্ট একশো একশো পার্সেন্ট আপনার টাকা উইথড্র করে নিতে পারবেন, আপনার টাকায় কোনো ঝামেলা এখানে হবে না। তো দেখাই দিলাম প্রথমেই কিন্তু যে মাত্র একশো টাকা হলে এখান থেকে আপনারা উইথড্র দিয়ে ফেলতে পারবেন। তো এখান থেকে আমি যদি ম্যাচটা খেলে যাই, ম্যাচটা খেলার জন্য সিম্পলি এই যে দেখতে পাবেন যে জয়েন নাও বাটন, জয়েন বাটনে ক্লিক করার আগে আপনার ব্যালেন্সে তো আগে সত্তর টাকা থাকতে হবে, ঠিক আছে। তো আপনারা যখন সাইন আপ করবেন, সাইন আপ করার সাথে সাথে আপনার ব্যালেন্সে কিন্তু মোটমাট দশ টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যখন সাইন আপ করবেন সিম্পলি দশ টাকা এখান থেকে বোনাস পাবেন। তো এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা দেখাবে, মূল ব্যালেন্সটা কত আছে সেটা কিন্তু দেখাবে। তো ডিপোজিট করতে হবে আমাদের প্রথমে। তো ডিপোজিট করার জন্য সিম্পলি আপনারা এই যে উপরে একটা আইকন দেখতে পাচ্ছেন, ওয়ালেট আইকন, এই ওয়ালেট আইকনে একটা ক্লিক করে দেবেন, ওকে। তো ওয়ালেট আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর সিম্পলি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন। তো আপনি যেটা ডিপোজিট করবেন সেটার উপর একটা ক্লিক করে দেবেন। ধরুন আমি বিকাশ থেকে করবো, এখান থেকে বিকাশের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে তাদের একটা নাম্বার দেওয়া হয়েছে। এই নাম্বারে আমাদেরকে টাকাটা সেন্ড মানি, যত টাকা আমরা ডিপোজিট করব, যত টাকার একটা ম্যাচ খেলবো তত টাকা এখান থেকে ডিপোজিট করার জন্য আপনারা এই নাম্বারটা কপি করে নিয়ে যে আপনার বিকাশে যাওয়ার পর এখান থেকে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা এই জায়গায় দিবেন, যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন, আর যে যত টাকা পাঠিয়েছেন সেটা এই অ্যামাউন্টের জায়গায় সে টাকা পাঠিয়ে দেবেন। আর এখানে অবশ্যই মাথায় রাখবেন যে মিনিমাম কিন্তু আপনি এখান থেকে দশ টাকা ডিপোজিট করতে পারবেন। দেখছেন এখানে মাত্র দশ টাকায় আপনি ডিপোজিট করতে পারবেন। তা তারপরে এখানে একটা নোটিশ দেওয়া আছে, ভেরিফাই করার আগে সেন্ড মানি করতে হবে, নাহলে আপনার ভেরিফিকেশন সফল হবে না, ঠিক আছে। আপনি প্রথমে সেন্ড মানি করবেন, সেন্ড মানি করার পর আসে এখানে আপনার যে নাম্বার থেকে সেন্ড মানি করছেন সেই নাম্বার দিবেন। তারপরে এখানে আপনার যত টাকা ডিপোজিট করছেন, যত টাকা সেন্ড মানি করছেন সেই অ্যামাউন্টটা বসা দেওয়ার পর এখান থেকে ভেরিফাই ক্লিক করলে কিন্তু আপনার ইনস্ট্যান্ট টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু ইনস্ট্যান্ট টাকাটা অ্যাড হয়ে যায়। তো টাকাটা অ্যাড হওয়ার পরে সিম্পলি আপনাকে যেটা করতে হবে, সিম্পলি এখান থেকে প্লে ম্যাচের উপর ক্লিক করতে হবে। প্লে ম্যাচের উপর ক্লিক করার পরে আপনি সিম্পলি যে ম্যাচটা খেলতে চান সেই ম্যাচের উপর একটা জয়েন বাটন পাবেন। সিম্পলি এখান থেকে জয়েন বাটনে একটা ক্লিক করে দেবেন। ওকে, আমি এখান থেকে জয়েন বাটনে ক্লিক করছি। জয়েন বাটনে ক্লিক করার পর এখান থেকে আবার জয়েন বাটনে একটা ক্লিক করবেন। ওকে, জয়েন বাটনে ক্লিক করার পর এখানে একটা নোটিশ দেওয়া আছে। নোটিশটা আপনারা সম্পূর্ণভাবে ভালো করে পড়ে নেবেন। যে যখন যে নোটিশ আসবে সম্পূর্ণভাবে ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপরে খেলবেন, ঠিক আছে? তো এখান থেকে আবার আমি কনফার্মে একটা ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছুক্ষণ সময় নেওয়ার লোড নেওয়ার পরে কিন্তু জয়েন সাকসেসফুল দেখাইলো, আমাদের কিন্তু জয়েনটা হয়ে গেছে। তো জয়েন হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যে ম্যাচটা খেলেছি, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই আর একটু নিচে হয়তো বা, তো আপনারা যে ম্যাচটা খেলেছেন সে নাম্বার এখানে একটা নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন, এই যে সতেরো নাম্বার, আঠারো নাম্বার, এরকম একটা নাম্বার দেওয়া থাকবে। সিম্পল আপনারা সেই নাম্বারটা মনে রাখবেন, ঠিক আছে? তো সেই নাম্বারটা মনে রাখলে আপনাদের খুঁজে বের করতে অনেকটা সহজ হবে। তো আমরা এখান থেকে যে বত্রিশ নাম্বার যে ম্যাচটা আছে সেটা কিন্তু এখান থেকে দিয়েছি। তো এই নাম্বারটা মনে রাখলে আপনাদের অনেকগুলো সুবিধা আছে। যেরকম আপনার অ্যাডমিনের যদি কোনো সমস্যা হয় ম্যাচের ভিতর, তাহলে কিন্তু অ্যাডমিনকে আপনি ম্যাচ নাম্বার বললে কিন্তু অ্যাডমিন আপনাকে ঠিক করে দিতে পারবে, ঠিক আছে? তো আপনি দেখেন এই যে বত্রিশ নাম্বার ম্যাচটা যে আছে, এইটার আপনারা যখন এখানে দুইজন হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে একটা রুম আইডি দেওয়া হবে। আর রুম আইডি নিয়ে যে কিভাবে আপনারা লুডো কিংয়ে গিয়ে খেলতে হয় সেটা তো আপনারা অনেকেই জানেন, ঠিক আছে? তো আপনার এই অ্যাপে যে নাম দিয়ে ইয়া করছেন, অ্যাকাউন্ট করছেন, লুডো কিংয়ে কিন্তু সেই সেম নাম দিয়ে অ্যাকাউন্ট করাতে হবে, নাহলে কিন্তু আপনার টাকাটা আপনি পাবেন না, ঠিক আছে? তো আপনি যে নাম দিয়ে এখানে অ্যাকাউন্ট করবেন সেই নামটা লুডো কিংয়েও দিয়ে রাখবেন। লুডো কিংয়ে দেওয়ার পর আপনারা অনেকেই জানেন যে কীভাবে এখানে কী করতে হয়। সিম্পলি ওখানে আপনি যে জিতবেন, জেতার পরে যে কংগ্রাচুলেশন একটা লেখা আসবে, ওই লেখাটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পরে সিম্পলি আপনি এখান থেকে এই যে এই আইকনে চলে আসবেন। অ্যাপসের ভিতরে আসার পরে এই আইকনে একটা ক্লিক করে দেবেন। আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ম্যাচটা দিচ্ছেন সেটা স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি যে রুম আইডিটা দিবে আপনাদেরকে ওখান থেকে, যে রুম আইডি দিয়ে আপনি ম্যাচে ঢুকছেন সেই রুম আইডিটা এখানে দেওয়ার পর সিম্পলি আপলোড ইমেজের উপর একটা ক্লিক করবেন। ওকে, তো এখানে আপলোড ইমেজের উপর ক্লিক করার পর আপনি যে যত টাকার ম্যাচ খেলেছেন তত টাকা কিন্তু আপনার ওয়ালেটে ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যাবে যদি যদি আপনি পেরে থাকেন, ঠিক আছে? তো আপনি পারলে পরে আপনার ওয়ালেট আপনি এসে চেক দিবেন, সিম্পলি এখানে চেক দিবেন, চেক দিলে কিন্তু আপনি আপনার টাকাটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? আর মাত্র একশো টাকা হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। যদি উইথড্রোর প্রসেসটা আমি একটু আপনাদেরকে দেখাই, সিম্পলি ওয়ালেটে গেলাম, ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে যে উইথড্রোর উপর ক্লিক করি, উইথড্রোর উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম আমরা একশো টাকা হলে এখান থেকে উইথড্র দিতে পারবো। তো উইথড্র দেওয়ার জন্য আমরা যেটা উইথড্র দেবো সেটা সিলেক্ট করে নেবো। তো আমি এখান থেকে বিকাশ, নগদ, রকেট যেটার মধ্যে বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর এখান থেকে আপনি যে নাম্বার উইথড্র করবেন সেই নাম্বারটা দিবেন, যত টাকা উইথড্র করবেন তত টাকা দিবেন। কিন্তু মনে রাখবেন যে মিনিমাম একশো টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো এখানে মিনিমাম একশো টাকা হলে পরে আপনি এখান থেকে আপনার মোবাইল নাম্বার এবং অ্যামাউন্ট দিয়ে এখানে সিম্পলি উইথড্রোর উপর চাপ দিলে কিন্তু মাত্র দুই মিনিটের মধ্যে এখান থেকে উইথড্র করা হয়। তো আপনারা যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দশ টাকা করে পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা এখানে একটা অ্যাকাউন্ট করে রাখেন এবং আপনারা এখান থেকে দিন শেষে কিন্তু হাজার হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে কোনো এক ধামাকাদার ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।